রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসের শ্রম কল্যাণ উইং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সেফ হোম তত্ত্বাবধায়ক পদে অস্থায়ী ভিত্তিতে দুজন কর্মী নিয়োগ দেওয়া হবে। পদে যোগদানের জন্য প্রার্থীদের মাধ্যমিক বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এছাড়া আরবি, ইংরেজি ও বাংলা ভাষায় যোগাযোগ দক্ষতা প্রয়োজন। কম্পিউটিং এবং বাংলা, ইংরেজি ও আরবি ভাষায় টাইপিং দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সময়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, তবে অভিজ্ঞতা থাকলে শিথিলযোগ্য। বেতন মাসিক দুই হাজার আটশো পঞ্চাশ সৌদি রিয়াল নির্ধারণ করা হয়েছে। আবেদনপত্র একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত শ্রম কল্যাণ উইং অফিসে সরাসরি বা ইমেইলে জমা দিতে হবে। পাসপোর্ট সাইজের ছবি, ইকামা, পাসপোর্ট ও প্রয়োজনীয় ডকুমেন্ট সংযুক্ত করতে হবে। নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছ শৃঙ্খলা হতে হবে। দূতাবাস এই পদে নিয়োগ দিয়ে প্রবাসী শ্রমিকদের কল্যাণ কার্যক্রমে গুণগত মান নিশ্চিত করতে চায়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।